সদর থানার লোক দেখে বলতিস আপনার অবস্থা এতটাই খারাপ আপনি আগে হসপিটালে ভর্তি হন হসপিটালে ভর্তি হওয়ার পরে তো চিকিৎসা চলছে কালকে আমাকে আলট্রাসোনা দিছে আর বলছি ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে ওর বোনাই ছোট বোনের হাজবেন্ড নাম কি জানো ডাকনাম শিশির আর হচ্ছে আর একটা মালিক ব্যবসা করে ও আমাকে রাত দুইটায় বলতেছে দেখা করবে আমি নিচে নামছি এর ভিতরে অনেক মিডিয়া কর্মী এসে আমার ভিডিও নিয়ে ওই সময় ওনাই দুইটার সময় এসে যখন ওইখানে মিডিয়া কর্মী দেখে চলে গেল ভোরে ওনার ওয়াইফ মানে ওনার বোনের হাজবেন্ডেরও দুইটা বিয়ে ছোট ওয়াইফ কে নিয়ে মানে আমার ছোট ননদের সতীন নিয়ে ওনার বোনাই আসলো এসে আমাকে নিচে নিয়ে কথা বলতে বলতে বলতেছে কি ভাবি চলেন আপনার একটু গোছল করায় নিয়ে আসি বাসা থেকে বাইকে করে আমারে নিয়ে গেল গোছল টোছল করায় বুঝায় ভাইয়ের সব ঠিকঠাক হয়ে যাবে আপনি রিলিজ হয়ে যান পরে আমি হসপিটাল আসার পরে আলম বলছে কি যান তুমি ওখান থেকে রিলিজ হও হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেব তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো ওখানে আমি বলি নাই রিলিজ হয়ে যাচ্ছে আমি আলমের সাথে ঝগড়া আমি হব না রিলিজ ওর ওই ওর ওই যে ছোট বোনের সতীন্দ্র বলছি তুমি চলে যাও আমার জোর পূর্ব রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায় নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম সেই কাগজ তারপরে আমার আরিফ ক্লিনিকের যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে রাতে আমারে বলছে কি সারা দিন বলছে আমরা ভাইয়ের কাছে নিয়ে যাব নিয়ে আপনাদের সংসারটা গুছায় দেব যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে পরে আমারে বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না আর বগুড়ায় আপনি পা দেবেন না তাহলে আপনার সমস্যা হবে আমাকে টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি দুইটা সিট কেটে আমারে শোয়াই দিয়ে চলে গেছে আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো তুমি আসো তোমার নিয়ে কিছুদিন একটু বাইরে কোথাও দিয়ে চিকিৎসা করাবো আর তুমি আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয় তারপরে ওই যে পরান ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট বিষয় তুমি কিছু আমি যা যা শেখাই দেবো বলবা না হলে আমি সুইসাইড করবো আমি হ্যাঁ আমি বলবো তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু বলো না আমি বলবো তুমি আমি যত খারাপ হই তাও আমি বলবো তুমি আমারে বলতে আমি সকাল বলছি তাহলে তুমি একটু রেস্ট না আমি মাথা উঁচু করতেই পাচ্ছিলাম না আমি ওই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমায় পড়ছি সকাল থেকে ফোন দিচ্ছি সে ফোন ধরছে না আর তার যে ওই আলামিন সরকার দেখেন তার আমার সম্পর্ক যাই হোক আলামিন সরকার বলে এটা কি ভাইয়ের বাচ্চা তাহলে তার ফ্যামিলি আমার ডিএনসি করাইছে কেন বলেন আর জালাল আলামিন আলম যে লোকটা এত খারাপ না নিয়ে নিয়ে যদি সোয়াই দেয় তাহলে কি হবে নিয়ে এসে শোয়াই দিচ্ছে প্রতিনিয়ত ওরে খারাপ বানানোর পেছনে এর আশপাশে আর তার ফ্যামিলির লোকজন ফ্যামিলির লোকজন যারে নিয়ে যাবে তারই তারা